আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজ আমরা আলোচনা করব কুরবানির কতিপয় গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে। মাসআলা নম্বর এক, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
নাবালক ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয় তাহলে তার কি কোরবানি দেওয়া লাগবে?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
উত্তর, না। নাবালক যদি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয় তাহলে তার কোরবানি দেওয়া লাগবে না।
সম্মানিত দর্শক, আজ আমরা আলোচনা করব কুরবানির কতিপয় গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে।
প্রশ্ন, ঈদের নামাজের পূর্বে কোরবানি করলে জায়েজ হবে কিনা?
মাসআলা নম্বর এক, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
নাবালক ব্যক্তি যদি ঈদের নামাজের পূর্বে কোরবানি করলে কোরবানি যায় তাহলে তার কি কোরবানি দেওয়া লাগবে?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
কোন প্রবাসী ব্যক্তি যদি দেশে কোরবানি করতে চায় এবং সে কোরবানির আগেই নামাজ পড়ে ফেলে তাহলে তার প্রশ্ন সহিহ হবে কিনা?
সম্মানিত দর্শক, আজ আমরা আলোচনা করব কুরবানির কতিপয় গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে।
ঈদের নামাজের পূর্বে কোরবানি পশু যেখানে থাকবে, যে স্থানে থাকবে ওই স্থান ঈদের নামাজের পূর্বে কোরবানি যদি ওই স্থানের লোকজন কোরবানি নামাজ প্রবাসী ব্যক্তি কোরবানি করে তাহলে হবে এবং সে কোরবানির আগেই নামাজ পড়ে ফেলে তাহলে তার প্রশ্ন মুসাফিরের উপরে কোরবানি ঈদের নামাজের পূর্বে পশু যেখানে থাকবে তবে যদি সে কোরবানি আদায় করে ঈদের নামাজের পূর্বে দরিদ্র ব্যক্তি পশু কিনলে করণীয় কি?
মাসআলা নম্বর এক, জায়েজ হবে কিনা? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, সম্মানিত দর্শক, আজ আমরা আলোচনা করব কুরবানির কতিপয় গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে। মাসআলা নম্বর এক, জায়েজ হবে কিনা? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
কোরবানি নামাজ দরিদ্র ব্যক্তি পশু কিনলে তাহলে সে কোরবানি করা যাবে এবং সে কোরবানির সাথে কি আকিকা করা যাবে?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, সম্মানিত দর্শক, আজ আমরা
উত্তর, হ্যাঁ, কুরবানির সাথে আকিকা করা যাবে। প্রশ্ন, পুরুষের জন্য কয়টা ভাগ এবং যদি মেয়ে সন্তান হয় তাহলে তার জন্য কয়টা ভাগ? উট, মহিষ এবং গরু এর সাত অংশে কুরবানি করা যায়। তো এই ক্ষেত্রে যদি কেউ আকিকা করতে চায়, মেয়ে সন্তানের জন্য এক ভাগ এবং ছেলে সন্তানের জন্য দুই ভাগ করতে হবে। পশু কেনার পর কাউকে শরিক করা যাবে কিনা? আমার কুরবানির পশু কিনা হয়ে গেছে, এখন নতুন কেউ শরিক হতে যাচ্ছে, তাহলে তাতে শরিক করা যাবে কিনা? হ্যাঁ, শরিক করা যাবে, তবে যার উপরে ওয়াজিব নয় এমন ব্যক্তিকে করা যাবে না। মহিলারা জবাই করতে পারবে কিনা? হ্যাঁ, মহিলাদের জবাই করার অনুমতি আছে, তবে যেহেতু মহিলারা কম সাহসী হয় এজন্য তাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে। আব্বা এবং বড় ভাই সাত শরিকে, তো আব্বা এবং বড় ভাই বেশি টাকা দিয়েছে, বাকি ভাইরাও শরিক হয়েছে, এখন এর হুকুম কি? যদি কোনো একজন সাত ভাগ করলে যে অংশ আসে তার থেকে কম পরিমাণ দেয় তাহলে কোরবানি সহি হবে না। হ্যাঁ, যদি সাত ভাগ সর্বনিম্ন সাত ভাগের এক ভাগ পরিমাণ দেয় তাহলে সহি হবে। যেমন পিতা একটা গরুর দাম সত্তর হাজার টাকা, পিতা দিল তিরিশ হাজার টাকা, এক একজনের ভাগে আসে দশ হাজার, সাত ভাগ করলে এক একজনের ভাগে আসে দশ হাজার টাকা করে। তো প্রত্যেকে যদি দশ হাজার টাকা দেয়, পাঁচজন যদি ভাই থাকে, আর বাকি বেশি যে অতিরিক্ত টাকা সেটা যদি পিতা দিয়ে দেয় অথবা বড় ভাই কিংবা অন্য কেউ দিয়ে দেয়, তাহলে সমস্যা হবে না। খেয়াল রাখতে হবে সাত ভাগের কম যেন না হয়, অর্থাৎ সাত ভাগ করলে যে টাকা এক অংশে আসে এর কম হতে পারবে না। কোনো শরিক মারা গেলে করণীয় কি? কোরবানির গরু কেনা অথবা পশু ক্রয় করা হয়ে গেছে, তখন এমত অবস্থায় কোনো শরিক যদি মারা যায় তাহলে তার হুকুম কি? হ্যাঁ, যদি তার ওয়ারিসরা অনুমতি দিয়ে দেয় তাহলে হয়ে যাবে। আর যদি ইয়ে যদি তার উপরে মুস্তাহাব হয়ে থাকে আর অনুমতি না দেয় তাহলে কারোর কুরবানি আদায় হবে না। তো এক্ষেত্রে করণীয় হলো তার টাকা ফেরত দেয়া এবং অন্য কাউকে এর ভিতরে শরিক করে নেওয়া। কুরবানির পশু বাচ্চা দিলে তার হুকুম কি? যদি কুরবানির পশু বাচ্চা দিয়ে ফেলে সেটা জবাইয়ের আগে, তাহলে ওই কুরবানির পশুর বাচ্চাকে সদকা করে দিতে হবে, তাকে জবাই করা যাবে না এবং সেটা তারা নিজেরাও ব্যবহার করতে পারবে না। এক ভাইয়ের প্রশ্ন, আমার বাবা আমাকে ওসিয়াত করে গিয়েছিলেন যেন আমি তার পক্ষ থেকে একটি কুরবানি করি, এমত অবস্থায় এই কুরবানির গোশত আমরা খেতে পারবো কিনা? ওসিয়াত করে যাওয়ার কারণে যদি কুরবানি করা হয় তাহলে সেই কুরবানির গোশত খেতে পারবে না, বরং এটা গরিবদেরকে দিয়ে দিতে হবে। প্রশ্ন, অন্য ধর্মের লোকদেরকে কুরবানির গোশত দেওয়া যাবে কিনা? উত্তর, হ্যাঁ দেয়া যাবে। অন্য ধরে ধর্মের লোকদেরকে গোশত দিয়াতে কোনো অসুবিধা নেই। প্রশ্ন, পারিশ্রমিক হিসেবে গোশত কিংবা চামড়া দেওয়া যাবে কিনা? উত্তর, না, পারিশ্রমিক হিসেবে গোশত দিতে পারবে না অথবা চামড়াও দিতে পারবে না। হ্যাঁ, যদি কেউ গরিবের অংশ হিসেবে তার জন্য একটা অংশ বরাদ্দ করে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু পারিশ্রমিক হিসেবে হিসেবে দেয়া যাবে না। কেউ যদি ঋণ করে কুরবানি করে তাহলে তার কুরবানি হবে কিনা? টাকা নাই হাতে কিন্তু কুরবানি ওয়াজিব, ঋণ করে কুরবানি করবে, হ্যাঁ তার কুরবানি আদায় হয়ে যাবে। কুরবানির রাতে পশু চুরি হয়ে গেছে, এখন করণীয় কি? যদি এমন হয়ে থাকে তাহলে ধনাঢ্য ব্যক্তিদের জন্য আর একটা ক্রয় করে সেটাকে কুরবানি করতে হবে, আর দরিদ্র হইলে তার আর ক্রয় করা লাগবে না। হ্যাঁ, পরবর্তীতে যদি সেটা পাওয়া যায় তাহলে দুইটাই কুরবানি করতে হবে, আর ধনীদের জন্য একটা করলেই যথেষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি করার বিধান কি?
একটা বিষয় যে কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার নামে, হ্যাঁ পক্ষ থেকে হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যদি কেউ একটা ভাগ দিতে চায়, হ্যাঁ দিতে পারে, কোনো অসুবিধা নাই। অনুরূপভাবে আমরা সাধারণত বলে থাকি যে আমার নামে একটা, ওনার নামে একটা, নামে না, কারণ নামে হবে না, একমাত্র আল্লাহ তাআলার নামেই পশু কুরবানি করতে হবে। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামেও যদি কুরবানি করা হয় তাহলে সেই কুরবানি হবে না। মান্যতের কুরবানির গোশতের বিধান কি? মান্যতের কুরবানির গোশতের বিধান, নিজেও খেতে পারবে না, পরিবার কাউকে খেতে দিতে পারবে না, বড় এবং নিজের আত্মীয় স্বজন, ধনী আত্মীয় স্বজন তাদেরকেও দিতে পারবে না, বরং এটা গরিবদেরকে সদকা করে দিতে হবে। আমরা জানি মা বোনদের স্বর্ণ অলংকার থাকলে যাকাত দিতে হয়। স্বর্ণ অলংকারের কারণে কি কুরবানিও করা লাগবে? হ্যাঁ, স্বর্ণ অলংকার থাকলে এবং সেটা যদি নিসাব পরিমাণ হয় তাহলে মা বোনদের উপরেও কুরবানি আবশ্যক হবে।
নিসাব পরিমাণ মানে?
সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ এর মূল্য। আর যদি এটা না থাকে অথবা কিছু টাকা থাকলে তাহলে সবগুলো মিলায়ে যে সাড়ে বাহান্ন তোলা সোনা পরিমাণ এর দাম যদি হয় তাহলে তার উপরে কুরবানি আবশ্যক হবে। কুরবানির পশু তিন দিনের ভিতরে কিনতে পারেনি, এখন তার হুকুম কি? যদি কুরবানির পশু কুরবানির তিন দিনের ভিতরে কিনতে না পারে তাহলে একটি ছাগল এর সমপরিমাণ মূল্য সদকা করে দিতে হবে। কোনো কারণে কুরবানির পশু তিন দিনের ভিতরে জবাই করতে পারেনি, বৃষ্টির কারণে অথবা অন্য কোনো সমস্যার কারণে কুরবানির এই তিন দিনে জবাই করতে পারেনি, এখন তার হুকুম কি? উত্তর, এই পশুকে সদকা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আয়োজন। আপনাদেরও যদি কুরবানি সম্পর্কিত কোনো মাসলা মাসাইল জানার দরকার হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।